আজকে বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে মোটর শ্রমিক নিয়েই আমরা এই দেশের এগিয়ে যাওয়ার জন্য সর্বক্ষণ চেষ্টা করছি এবং করে যাচ্ছি। আশা করি সামনের দিকেও যাব। এই মোটর শ্রমিকদের প্রতি সকল নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি যে তারা সকল মোটর শ্রমিকের প্রতি ভালোবাসা থাকুক। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের সঙ্গে আমি জানাই অভিনন্দন, কারণ আজকে এই সমাবেশে যেহেতু উপস্থিত ছিলেন এবং সবাই আসছে। আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান নেতাকর্মীকে বলি, আপনারা এগুলারে বন্ধ করেন। বন্ধ না করলে বাংলাদেশে মোটর শ্রমিক সকল ঐক্যবদ্ধ রাস্তায় নামলে আপনারা এদেশে ঠাঁই থাকবে না, এদেশে ঠাঁই থাকবে না। আশা করি আপনারা এগুলা বুঝবেন। আপনারা ইসলামিক দল, আপনারা ইসলামের দিক দিয়ে তাকান, রাজপথে রাজনীতি দিবেন, তাহলে কিন্তু রাজপথে আমরা মোটর শ্রমিক ঐক্যবদ্ধ হয়ে এটা কখনো বরদাস্ত করবো না। আপনারা সহজে আপনারা নিজের থেকে নিজেরা গুছিয়ে নেন, এই জন্য বক্তব্য দেওয়া বন্ধ করেন। আমার এই বক্তব্য বলে আমি
যুগ্ম সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন মুন্না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল ঢাকা মহানগর উত্তর কর্তৃক বিক্ষোভ ও প্রতিবাদ সভা।